আবারও কিন্তু এসে গেছি আমাদের বর্ধমানে সেই দুর্দান্ত ক্যাফেতে, যেখানে কিন্তু আজকে আমি ট্রাই করবো সিঙ্গাপুরি rice, dry chilli mushroom, cold coffee থেকে শুরু করে আরও অনেক কিছু, এবং তার সাথে কিন্তু একদম নতুন একটা অ্যাম্বিয়েন্স।
স্টাফিং দেখো একবার, ভেজিস কর্ন আছে, চিজে পুরো ওভারলোডেড, মাশরুম আছে, নানা রকম ভেজিসও দেওয়া আছে। ওয়ালটা দেখো, ইন্টারিয়রটা দেখো, এত ফিনিশিং, ওয়াও, একটা দুর্দান্ত নিয়নের মধ্যে আর্ট করেছে, মানে একটা আলাদাই জোনে তোমরা কিন্তু খাওয়া দাওয়া করতে পারবে এবং কিন্তু খুব ভীষণ ভালো একটা ফটোজেনিক এরিয়া। একটা দুর্দান্ত সিগনেচার আইটেম ট্রাই করছি, এর নামটা হচ্ছে ডেঞ্জার পনির। হ্যাঁ, বাপরে বাপ, ডেঞ্জার পনির খাবো আজকে, জাস্ট আবার ভাবো। তো এই হচ্ছে সেই ডেঞ্জার পনির দিয়ে দিয়েছে, তার সাথে নিচে হচ্ছে সেই কোল্ড কফি। এখানে কিন্তু কোল্ড কফিটা ভীষণ ফেমাস। সো গাইস, বাঙালির গর্ব, বাঙালির খাবার। আমি ইভান এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার। সো গাইস, আবারও কিন্তু এসে গেছি সেই বর্ধমানের বিখ্যাত ক্যাফে স্কোয়ার ক্যাফেতে। তো এখানে কিন্তু আবারও দুর্দান্ত নতুন করে কিন্তু একটা সুন্দর একটা আউটলেট অলরেডি Open হয়ে গেছে, আর সিটিং ক্যাপাসিটি তো আরও প্রচুর প্রচুর বেড়ে গেছে এখানে, এবং তার সাথে কিন্তু দুর্দান্ত খাওয়া দাওয়া কিন্তু আজকে আমি ট্রাই করবো। ভীষণ ইউনিক ইউনিক কিছু আইটেম থাকছে, তো সেগুলো কেমন টেস্ট আছে, কত কী দাম এবং এর এক্স্যাক্টলি লোকেশনটা কোথায় সেটা কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওতে বলে দিচ্ছি। সো গাইস, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের ভিডিওটা শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে কিন্তু একদম মিস করে যাবে। তো অলরেডি কিন্তু শীতকাল পড়ে গেছে, তো শীতকাল মানে কিন্তু ক্যাফে ভাইবস তো তোমাদের চাই, তো তার জন্য কিন্তু স্কোয়ার ক্যাফে নিয়ে এসেছে তোমাদের জন্য দুর্দান্ত কিছু খাবারের আইটেম এবং তার সাথে একটা অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স। সো গাইস, চলো আর বেশি দেরি করে একদম সময় নষ্ট করছি না, এরপর কিন্তু ভিডিওটাকে শুরু করতে হবে। Let's go. So এটা কিন্তু হলো সেই বর্ধমানের দুর্দান্ত ক্যাফে, যার নাম হলো স্কোয়ার ক্যাফে। এর একদম এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে আমাদের বর্ধমানে Ghourdorchoti DVC মোড়, তার ঠিক কাছেই, এবং এর ডেকোরেশনটা জাস্ট ওয়াও।
আর তো একদম কিন্তু শীতকাল পড়েই গেছে, তো বাঙালির কিন্তু শীতকালে একটু চা চাই। তো আমি তো একটু প্রেফার করি একটু বেশিরভাগটা লিকার চা, তো তোমরা কিন্তু এখানে দুধ চাও পাচ্ছ। তো ভাই কিন্তু একদম দিয়ে যাচ্ছে সেই লিকার চা, একটু আদ্রাক চা যেটাকে বলা হচ্ছে, একটু আদার ফ্লেভার আছে, একটু চায়ের চুমুকটা দেওয়া যাক। হা হা হা, ভীষণ ভালো কিন্তু চাটা খেতে। তো এই শীতে কিন্তু চা ছাড়া কি চলে নাকি? তো চাটা কিন্তু এখানে মাস্ট তোমরা ট্রাই করো, বেশ ভালো একটা কাড়াক চা আছে, জাস্ট মাথা ছেড়ে যাবে কিন্তু, দুর্দান্ত চাটা বানিয়েছে। আহা, দারুণ দারুণ।
তো স্কোয়ার ক্যাফে কিন্তু এই নতুন আউটলেটটা একদম নতুন Open হয়ে গেছে, যেখানে কিন্তু তোমরা গান বাজনা করতে পারবে, তার সাথে দুর্দান্ত খাওয়া দাওয়া এবং ফটো তোলার কিন্তু আলাদা একটা অ্যাম্বিয়েন্স কিন্তু করেছে স্কোয়ার ক্যাফে তোমাদের জন্য আমাদের বর্ধমান শহরের মধ্যে।
সো এখন কিন্তু ট্রাই করছে একটা দুর্দান্ত একটা স্যুপের আইটেম, এটা হচ্ছে মাঞ্চাও স্যুপ, দেখতেই পাচ্ছ। তো শীতকালে কিন্তু স্যুপ জাস্ট জমে যাবে। এর দামটা হচ্ছে 99। তো চলো জাস্ট এখান থেকে ধরবো, সেখানে পাঞ্চ করে হালকা করে চলো এবার মিক্স করে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি মাশরুম আছে, নানা রকম ভেজিসও দেওয়া আছে। চলো এটা খাওয়া যাক। আহা হা, স্যুপ তো জাস্ট জমে যাবে। ডেফিনেটলি স্যুপটা ভালো খেতে একদম। জাস্ট এবার ভেজিসগুলো দেখো, এই দেখো মাশরুম দেখতে পাচ্ছ, ফাটাফাটি খেতে। স্যুপটা কিন্তু তোমরা একদম মিস করবে না। এখন কিন্তু ট্রাই করছি সেই দুর্দান্ত একটা স্যান্ডউইচের আইটেম, এটা হচ্ছে চিজ কর্ন স্যান্ডউইচ। তো এটা কিন্তু স্কোয়ার ক্যাফের খুব ভালো একটা আইটেম। এই চিজ কর্ন স্যান্ডউইচের দামটা হচ্ছে 129 টাকা, 129। তো এই স্যান্ডউইচটা কিন্তু আমার ভীষণ ফেভারিট, মানে আমি যখনই স্কোয়ার ক্যাফেতে ভিজিট করি তো আমি তো এই স্যান্ডউইচটা খাবোই। তো দেখতে পাচ্ছ এত দুর্দান্ত ডেকোরেশন করে দিয়েছে, তার সাথে একটা এরকম চাটনি আছে, একদম নিজেদের বানানো চাটনিটা। তো চলো একটু খাওয়া যাক। স্টাফিং দেখো একবার, ভেজিস, কর্ন আছে, চিজে পুরো ওভারলোডেড। তো চলো ফার্স্ট বাইট, শেয়ারি গো। এটা আলাদা লেভেলের খেতে, এটা এত সুন্দর কিন্তু ব্রেডটা গ্রিল করেছে, আর ভরপুর স্টাফিং আছে ভেতরে, কর্ন, এখানে শসা আছে, একটু ক্যাপসিকাম আছে, জাস্ট ফাটাফাটি খেতে কিন্তু, মাস্ট ট্রাই, আর ভীষণ হেলদি খাবার কিন্তু এটা।
সো স্কোয়ার ক্যাফে কিন্তু যে জায়গাতে বসে এখন আমি খাওয়া দাওয়া করছি সেটা হচ্ছে একদম কিন্তু নতুন মডিফাইড করা একটা অ্যাম্বিয়েন্স করেছে। তোমরা এতদিন ভাবছিলে যে এখানে বসার স্পেস কম আছে, না, তোমাদের জন্য কিন্তু এখন সুখবর একদম এসেই গেছে। তো এত বড় কিন্তু অ্যাম্বিয়েন্স, খুব দুর্দান্ত সিটিং অ্যারেঞ্জমেন্ট। তার সাথে কিন্তু আমার আর একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হচ্ছে জাস্ট একবার ওয়ালটা দেখো, ইন্টারিয়রটা দেখো, এত ফিনিশিং, ওয়াও, একটা দুর্দান্ত নিয়নের মধ্যে আর্ট করেছে, মানে একটা আলাদাই জন্য তোমরা কিন্তু খাওয়া দাওয়া করতে পারবে এবং কিন্তু খুব ভীষণ ভালো একটা ফটোজেনিক এরিয়া। তো তোমরা কিন্তু ঝটপট ভিজিট করো, প্রচুর সিটিং ক্যাপাসিটি, ফ্যামিলি, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সকলকে নিয়ে চলে আসো। তো এখানে কিন্তু আর একটা দুর্দান্ত আইটেম অলরেডি লঞ্চ হয়ে গেছে। তো এটা তো আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, এটা হচ্ছে সিঙ্গাপুরি রাইস। দেখতে পাচ্ছ এত সুন্দর একটা আলাদাই ডেকোরেশন করে দিয়েছে, সমস্ত ভেজিস দেওয়া, সুইট কর্ন দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু তার সাথে নিয়েছি হচ্ছে একদম চিলি ড্রাই মাশরুম। দেখো একবার, এটা হচ্ছে সেই চিলি ড্রাই মাশরুম, এর দামটা হচ্ছে 199, আর এর দামটা হচ্ছে মানে রাইসের দামটা হচ্ছে 169। First bite, here you go.
ভালো খেতে রাইসটা, মানে লিটারালি সায়ন সামনে বসে আছে, তো সামনে বলছি না, রাইসটা ভালো খেতে, রাইসটা ডেফিনেটলি ভালো খেতে, রাইসটা শুধুও খাওয়া যাবে, ভালো কিন্তু, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো এটা। ও ফাটাফাটি। এবং তার সাথে কিন্তু ড্রাই চিলি মাশরুম, তো এই হচ্ছে সেই মাশরুম আছে। তো চলো খাওয়া যাক। সুপার টেস্ট ভাই, মাশরুমটা আলাদা লেভেল লাগছে সিরিয়াসলি, এত সুন্দর বানিয়েছে, একটু কিন্তু স্পাইসি না, স্পাইসি না, আর মাশরুমটা ভীষণ সফট আর ফাটাফাটি লাগছে, ফাটাফাটি। ওহো হো, রাইসের সাথে কিন্তু জমে যাবে। এখানে কিন্তু একটা দুর্দান্ত সিগনেচার আইটেম ট্রাই করছি, এর নামটা হচ্ছে ডেঞ্জার পনির। হ্যাঁ বাপরে বাপ, ডেঞ্জার পনির খাবো আজকে, জাস্ট আবার ভাবো। তো এই হচ্ছে সেই ডেঞ্জার পনির দিয়ে দিয়েছে, তার সাথে নিচে হচ্ছে সেই কোল্ড কফি। এখানে কিন্তু কোল্ড কফিটা ভীষণ ফেমাস, তো তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করো। যদিও শীতকাল পড়ে গেছে, বাট ভালো লাগবে খেতে। তো এটা কিন্তু সেই ডেঞ্জার পনির, দেখো একবার এত সুন্দর কিন্তু ডেকোরেশন, অসাধারণ কিন্তু এটা। হালকা সসে টস করা আছে, টেস্ট মারাত্মক টেস্ট এটা। জাস্ট ডেঞ্জার পনির খাচ্ছি এটা। কি সুন্দর বানিয়েছে দেখো, এটা জিৎ বানিয়েছে। জিৎ অ্যাজ ইউজুয়াল কিন্তু এই কোল্ড কফিটা ভীষণ ভালো বানায়। এছাড়াও মকটেল আছে, চা আছে, তোমরা যেটা খুশি খেতে পারো, কোনো চাপ নেই। এটা খেয়ে দেখবো। ও ভাই, একদম কিন্তু রিচ চকলেট, হেভি লাগছে। এটা কিন্তু খেয়ে যা শান্তি।
সো আমি তো যেখানে এখন বসে আছি এটা কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ সেই বিন ব্যাগ। তো এখানে কিন্তু অ্যাম্বিয়েন্সটা এর আগেও বললাম, এটা দুর্দান্ত একটা অসাধারণ কিন্তু একটা অ্যাম্বিয়েন্স আছে। এখানে বিন ব্যাগগুলো কিন্তু অলরেডি এসে গেছে। তার সাথে তোমরা যদি কেউ এখানে গান বাজনা করতে চাও সেটা কিন্তু পসিবল তোমাদের সকলের জন্য। এখানে কিন্তু গিটার রাখা আছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ ক্ল্যাপ বক্সও আছে, ফাটাফাটি। আর হ্যাঁ, এখন যে আমার হাতে দেখতে পাচ্ছ এই যে মেনু কার্ড, এটা কিন্তু স্ক্যানার। তোমরা কিন্তু ফোনের মধ্যে নিজেদের গুগল যে ক্যামেরা আছে, তো গুগল ক্যামেরাতে কিন্তু এই স্ক্যানারটা কিন্তু স্ক্যান করলে কিন্তু এই স্কোয়ার ক্যাফের সমস্ত মেনু কার্ড কিন্তু তোমাদের ফোনের মধ্যে চলে আসবে। তো আরেকটা কিন্তু তোমাদের জন্য দুর্দান্ত একটা বিগ অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে 500 টাকার উপরে তোমরা যারা বিল করবে স্কোয়ার ক্যাফেতে তাদের জন্য কিন্তু থাকছে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। হ্যাঁ, তার কিন্তু একটা শর্ত আছে। তো আমার কিন্তু একটা কুপন কোড আছে ইভান10, ইভান 10, সেই কুপন কোড তোমরা কিন্তু এখানে শো করলেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একদম ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্ট। জাস্ট একবার ভাবো, এত দুর্দান্ত অফারও দিচ্ছে, তার সাথে কিন্তু এত ভালো ভালো খাওয়া দাওয়া। আর এই ক্যাফেটা কিন্তু আমাদের বর্ধমান শহরের মধ্যে দুর্দান্ত একটা আলাদাই একটা ভেজ ক্যাফে। যারা তোমরা ভেজ লাভার আছো, ভেজ খেতে ভালোবাসো, তাদের জন্য কিন্তু এই ক্যাফেটা বর্ধমানের একটা অসাধারণ ক্যাফে, স্কোয়ার ক্যাফে। তো মাস্ট একবার ভিজিট করো। এই ক্যাফের লোকেশানটা আমি তোমাদেরকে আরেকবার বলছি, এটা হচ্ছে আমাদের বর্ধমানে যে ডিভিসি মোড়টা আছে, Ghourdorchoti DVC মোড়, বিজেপি পার্টি অফিস, তার ঠিক একদম পাশে কিন্তু স্কোয়ার ক্যাফে। পার্টিয়ে খাওয়া দাও, এনজয় করো, এবং কোন খাবারটা তোমাদের বেস্ট লেগেছে সেই খাবারটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও।